বিসমিল্লাহির রহমানির রহিম।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! ফাতেমা ডেন্টাল কেয়ারের পক্ষ থেকে
দাঁতের চিকিৎসার জন্য অত্র এলাকাবাসীর জন্য দারুণ এক সুখবর, সুখবর, সুখবর।
জি হ্যাঁ, ফাতেমা ডেন্টাল কেয়ারের পক্ষ থেকে দাঁতের চিকিৎসার জন্য
অত্র এলাকাবাসীর জন্য দারুণ সুখবর।
ফাতেমা ডেন্টাল কেয়ার, বারোপোতা বাজার, বেনাপোল রোড, শার্শা, যশোর।
এখানে সপ্তাহের প্রতিদিন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত দন্ত চিকিৎসা সেবা প্রদান করছেন
dentist Mohammad Nahid Hasan.
Dentist Mohammad Nahid Hasan, Bangladesh dental assistant B D A Dhaka.
এছাড়াও সপ্তাহের প্রতি মঙ্গলবার ফ্রি দাঁতের রোগী দেখা হবে বারোপোতা বাজার ফাতেমা ডেন্টাল কেয়ারে।
আমাদের দন্ত চিকিৎসা সেবাসমূহ:
দাঁত চেক আপ, স্কেলিং ও পলিশিং,
স্বল্প খরচে বিশ্বমানের আরসিটি বা root canal,
cap bridge, China scaler মেশিনের মাধ্যমে নিখুঁতভাবে দাঁত পরিষ্কার করা,
দাঁতের পুটিং, ব্যথামুক্তভাবে দাঁত তোলা সহ দাঁতের সাথে রং মিল রেখে সম্পূর্ণ ফিলিং,
কৃত্রিম দাঁত প্রতিস্থাপন করা, আঁকাবাঁকা ও উঁচু নিচু দাঁত সোজা করা,
মাড়ি ফোলা, রক্ত পড়া, পুজ আসা, মাড়ির যাবতীয় জটিল ও কঠিন রোগের মানসম্মত চিকিৎসা সেবা গ্রহণ করতে হলে চলে আসুন
বারোপোতা বাজার ফাতেমা ডেন্টাল কেয়ারে।
বিস্তারিত তথ্য অথবা অগ্রিম সিরিয়ালের জন্য যোগাযোগ করুন
Zero one three zero eight five six seven two two nine.
দাঁত আপনার অমূল্য সম্পদ।
সঠিক সময়ে দাঁতের সুচিকিৎসা নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ।